অবস্থাটা এমন হয়েছে যে বিয়ের পরে বিয়ের আগের ভিডিও ছাড়তে হচ্ছে। কি করব বলো, টাইমে পাইনি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালোই আছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা যাক। গত বছর পুজোয় যে কাজগুলো করেছিলাম তারই কিছু ভিডিও ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম শেয়ার করব বলে, কিন্তু সময়ের অভাবে আর শেয়ার করা হয়ে ওঠেনি। আর যেহেতু পুজোর মধ্যেই আমার বিয়েটাও ঠিক হয়ে গেছিলো, সেজন্য তো সময় আরও ছিল না। প্রথমেই যে ব্লাউজটা শেয়ার করছি এটা ছিল ওয়ান ডার্ট ভিনেক আর পফ হাতা। আর এখন তো জানোই পফ হাতা ভীষণ পরিমাণে চলছে, মানে সবাই পফ হাতা ঘটি হাতা এইসবই চাইছে। তো ওটা ছিল পফ হাতা টাইপের। আর এখন সেকেন্ড যে ব্লাউজটা শেয়ার করছি এটা ছিল নর্মাল গোল গলা ব্লাউজ আর গ্লাস হাতা, আর লটকানে ছিল তিনটে করে ফুল। তো এরকম সিম্পল ব্লাউজ কিন্তু খুবই ভালো লাগে, সব সময় যে ডিজাইন ব্লাউজ ভালো লাগে সেটাও নয়। আর এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন ব্লাউজ, সামনে পাঁচকোনা গলা ছিল আর পেছনে ছিল রাউন্ড গলা, আর হাতাতে এর ডিজাইন ছিল। আর এই ব্লাউজটা ছিল টু ডার্টের, মানে দুটো করে টেকিন দেওয়া ছিল। আর ব্লাউজটার হাতাটা খুব সুন্দর ছিল, আর গলাটাতেও পাইপিং দেওয়া ছিল। আর হাতায় যে ফুলগুলো দেখা যাচ্ছে বা লাটকান দেখা যাচ্ছে সেগুলো আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম। কিছু কিছু সময় এমন হয় কাস্টমাররা ঠিকমতো বোঝাতেই পারে না যে তারা কেমন ধরনের ডিজাইন চাইছে বা কেমন ধরনের লাটকান চাইছে। তো তখন কি হয়, আমাদের নিজেদের মতো করে একটু করে দিতে হয়। আর এই ব্লাউজটাতেও হাতের যে লাটকানগুলো রয়েছে সেটা আমি নিজের মতো করে করে দিয়েছিলাম। এবার যে স্কাই ব্লু কালারের ব্লাউজটা দেখাচ্ছি এটা ছিল প্রিন্সেস কাটের, আর সামনে ছিল পান গলা, যেটাকে আমরা বাংলাতে বলি, ইংলিশে কি বলে আমি জানি না, আমরা তো পান গলাই বলি বা কাস্টমাররাও পান গলাই বলে। আর পেছনটা ছিল গোল গলা, যেটাকে বলি বা রাউন্ড নেক। এই ব্লাউজটাতে কাপ বসানো ছিল আর হাতাটা ছিল ঘটি হাতা। এই ব্লাউজগুলো করতে ভীষণই মানে খাটনি হয় আর ভীষণ অসুবিধাও হয়, যেহেতু মালবেরি শাড়িগুলো ভীষণই পিচ্ছিল টাইপের হয়, মানে কাপড়টা এত সফট আর এত তেলতেলে টাইপের হয় যে কাজ করার সময় ভীষণ পরিমাণে অসুবিধা হয়। এবারে আসি গত বছর পুজোর একটা ট্রেন্ডিং শাড়ি, সেটা হচ্ছে জিমিচু। তো এই শাড়িগুলো মানে এত বিচ্ছিরি কাপড় বলে বোঝানোর মতো নয়। এই শাড়িতে যেরকমই ডিজাইন করো না কেন কাপড়টা ফুলে ফুলে থাকে, ডিজাইনটা এমন বেশি ফোটে না। তবে এই ব্লাউজটাতে আমি ডিজাইন করেছিলাম, পেছনে ব্যাকলেস ছিল, তার মধ্যে ফিতে ভরা ছিল। আর ব্যাকলেস হওয়ার জন্য এই ব্লাউজটাতে কোনো হুক ছিল না। তো এই ব্লাউজটার মধ্যেও কাপ দেওয়া ছিল, কাপ না দিলে পরে এইসব ব্লাউজগুলো পরতেও অসুবিধা হয়। এবার যে ব্লাউজটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রিন্সেস কাট ভি নেক আর পফ হাতা। সবার প্রথম যে ব্লাউজটা দেখেছিলাম এই ব্লাউজটা আর ওই ব্লাউজটা সেম, শুধু ওটা অন ডার্টের ছিল আর এটা প্রিন্সেস কাট ছিল। আর ব্লাউজ দুটো একই মানুষেরই ছিল। তো এই পফ হাতাগুলো আমার ভীষণ ভালো লাগে, এই মুহূর্তে খুব ট্রেন্ডিং চলছে আর পরলেও ভীষণ সুন্দর লাগে।
আর এটাও ছিল মালবেরি কাপড়ের, কিন্তু এই মালবেরি কাপড়টা একটু শক্ত টাইপের ছিল, যার জন্য এই কাপড়টা করতে আমার একটু অসুবিধা হয়নি। এরপরে তোমাদেরকে দেখাই অনলাইন ভাইরাল একটা ব্লাউজ, যেটা কিনা অনলাইন পিকচারও দেওয়া আছে, কিন্তু এই ব্লাউজটাকে আমি আমার মতো করে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছি। যেটা কিনা অনলাইনে ফ্রন্ট পার্টে ডিজাইন করা ছিল, সেই ডিজাইনটা আমি ব্যাক পার্টে করেছিলাম। যেহেতু কাস্টমার বলছিল আমি অতটা ডিপ গলা পরবো না বা নিচে থেকেও কাটা থাকবে না, তাই আমি ওকে সাজেস্ট করেছিলাম যে ঠিক আছে, তাহলে তুমি এই পোর্শনটা ব্যাকে করো আর সামনের গলাটা একটু ছোট করে করো। আর যে লাটকানগুলো দেখছো এগুলো অনেকটা করে দিয়েছি। ও হাতা কাটা করেছিল, স্লিভলেস ছিল তো, আর স্লিভটা দিয়ে পুরোটাই আমি ওকে লাটকান করে দিয়েছিলাম।
তার।
এবার তোমাদেরকে যে ব্লাউজটা দেখাবো, এই ব্লাউজটার নেক পোর্শনটা আমার ভীষণ সুন্দর লেগেছিল। ম্যাচিং করেও যে এত সুন্দর পাড় আনা যায়, এই ব্লাউজটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। যার ব্লাউজটা ছিল সে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করেই পাড়টা এনেছিল। তো আমার এই ব্লাউজের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর চেষ্টা করব সবসময় ভিডিওগুলো সঠিক সময়ে দেওয়ার জন্য। জানি আমার ভিডিও অনেক দেরিতে দেওয়া হয়ে যায়, তবুও কী করব বলো, তোমাদের জন্য এই ভিডিওগুলো করে রেখেছিলাম, তাই তোমাদের সঙ্গেই শেয়ার করলাম। তো এই ব্লাউজটা ভীষণ আমার মানে পছন্দের, সেই জন্য আমি তোমাদেরকে পরে দেখিয়েও দিলাম, মানে ট্রাই করে দেখালাম যে কতটা সুন্দর লাগছে নেক পোর্শনটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.